রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি আসাবি।
এই এই চালিয়ে নাও কেন?
এই এই নাও কেন?
পড়তে পড়তে এ কি মোনাজাত করতেছে, মাইকটা টান দিয়ে নিয়ে যাচ্ছে।
এ কি মোনাজাত করতেছে, মাইকটা টান দিয়ে নিয়ে যাচ্ছে।
তো দর্শক, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের অসহায় গরিব মানুষদেরকে কতটুকু ভালোবাসে আজকের ভিডিওটা দেখার পরেই আপনারা বুঝতে পারবেন। দর্শক, আজকের ভিডিওটা আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, চলে যাই আমরা মূল ভিডিওতে।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি আসাবি।
এই এই চালিয়ে নাও কেন?
এই এই নাও কেন?
পড়তে পড়তে এ কি মোনাজাত করতেছে, মাইকটা টান দিয়ে নিয়ে যাচ্ছে।
এ কি মোনাজাত করতেছে, মাইকটা টান দিয়ে নিয়ে যাচ্ছে। What is this?
তোমরা ভালো আছেন বেড়ে?
ভালো, হ্যাঁ আমি ভালো আছি ভাই।
হ্যাঁ, আমি ভালো আছি ভাই।
মা, আমার নাম শাহেরন। আমার আমি অনেক দুঃখের মানুষ মা। আমার স্বামী হারা, আমার ছেলে একটা লোয়ায় পাগল লোয়ায় ছাগল। আমার ছেলে বিশ বছর হাতে আমার খোঁজ খবর নাই। দুইটা বাচ্চা থুয়ে বউ মারা গেছে, বাচ্চা দুইটা আমাকে খোরাক পাতি দেওয়া লাগে, অনেক কষ্ট করি চলি। আমার ঘর বাড়ি কিছু নাই, ঘরে মানুষ ঘুম পাড়ে, আমি গুপ গুপ করি কান্দি। এই বাড়ি ঘর না পায়া মেম্বার চেয়ারম্যান সবার কাছে যাই কোনো খাতে। তারপরে এই মন্ত্রীর কাছে গেছি, এই মন্ত্রী সাহেব আমাকে কইছে যাও ইয়ের কাছে, যে টিওনু সাহেবের কাছে যাও মন্ত্রী। তখন টিওনু সাহেব কইছে যে কান্দিবে ধরছি মা, খুব দুঃখে
অসহায় নারী তার মনের কিছু কষ্টের কথা বলছিল আমাদের প্রধানমন্ত্রীর কাছে, কিছু সে অভিযোগ করছিল এবং তার কথাগুলো কিন্তু শুদ্ধভাবে হচ্ছিল না এবং আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী খুবই মনোযোগ সহকারে তার কথাগুলো শুনছিল। দর্শক, আমি ভিডিওটা দেখার পরে রীতিমতো অবাক হয়ে যাই। আরও কিছু ভিডিওতে দেখতে থাকুন।
মারা গেছে। আমি খুব দুঃখের মানুষ, অনেক দুঃখ কষ্ট করি অনেক জীবনটা আমার কাটি যাবার লাগছে। এখন দুইটা বাচ্চা, ছেলেটা অনেক পাগল, তার বউটা মারা গেছে, বাচ্চা দুটাকে আমাকে দেখা শুনে করা লাগে মা। আমি এখন বয়স হয়েছে, আমি কাজকর্ম করি পাই না, মানুষের বাড়ি তো চাওয়া তো ঠিক নয়। এখন কি করি চলবো মা, আমাকে তোমরা পথ করি দাও মা। আমার খুব আমি কষ্ট দুঃখের বাড়ি মা, আমার তোরটা শুকিয়ে যায় মা, মনে হয় তোমাকে জড়ে ধরি আমি কোলাতে, মনে হয় এইরকম হয়েছে মা, আমার কপালে তো এইরকম দুঃখ মা।
আমি
টিউনো সাহেব আমাকে এই ঘরটা দিছে, এই সাহেব দিছে আমাকে এই ঘর। এই যে তোমার তোমার আদর্শর বাড়ি ঝকঝকে পরিষ্কার, অনেক শান্তিতে আছি, সুখে ঘুম নিন ভাগ করতেছি, আমি এখন শান্তিতে আছি মা।
আপনি ভাতা পান না?
এখন কি করা যায় মা, আমার ব্যবস্থা করি দেন মা, আমি কোনো কাজকর্ম করি পাই না মা।
হ্যাঁ, আপনি ভাতা পান না?
মাসিক ভাতাটা পাচ্ছেন আপনি? ভাতা দেওয়া হয় না? ভাতা পান?
ভাতা পাই, চা খাওয়া পয়সাও হয় না, আগতে খেয়া শেষ করি। যে ওষুধ লাগে তিনশো টাকার ওষুধ আমার খাইতে লাগে, দিন দিন তিনশো টাকার ওষুধ খাইতে লাগে আমার।
ওষুধ তো ওষুধ তো বিনা পয়সা দেবো কমিউনিটি ক্লিনিক থেকে, তো ইউএনও সাহেব ব্যবস্থা করে দিয়েন। আর আর এমনিতে আপনি টাকাও পাবেন না কোনো ইসের জন্য, কাজের জন্য, আর ভাতাটা তো পাবেন।
ঠিক আছে, ঠিক আছে।
ভাতা পান।
আসসালামু আলাইকুম। আমার দেশে আইসেন মা, তোমাক দেখমু, আমার দাওয়াত থাকিল মা, তোমার দাওয়াত থাকিল, তোমরা আইসেন মা। তোমার যদি সামনে আইসেন মা, তোমাকে আমরা যে কোলাত তুলি নেব মা, জ্বরে কোলাত তুলি নেব মা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলাই খায়রি খালকি আসাবি।
এই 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 নাও কেন পড়তেছ? এ কি এ কি এটা কেমন কেমন কথা হলো?
রব্বানা আতিনা ফিদ
সেই অসহায় নারীটি মোনাজাত করছিল এবং তার মোনাজাতটা কিন্তু শুদ্ধভাবে হচ্ছিল না এবং এক পর্যায়ে সে তার মাইকটাকে কেড়ে নেয় আরেকজন লোক এসে, আপনারা দেখতে পারলেন কেড়ে নেয়, তার কথাগুলো শুদ্ধভাবে হচ্ছিল না এবং আমাদের প্রধানমন্ত্রী কিন্তু সে সেখানে বসে প্রতিবাদ করতেছে কেন মাইকটা কেড়ে নেওয়া হলো, সে তো মোনাজাত করতেছিল। দর্শক, অসহায় মানুষদেরকে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী কতটুকু ভালোবাসে।
দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলাই খায়রি খালকি আসাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমার এই মা এই হাসিনা মার সোহাগে আল্লাহ আমি আমরা অনেক আদর যত্নের আছি আল্লাহ। আমি নামাজের বসি দোয়া করি, মুনাজাত করি, রাত গভীর রাইতে মা তোমার জন্য তোমার প্রমোশন বাড়ুক মা, তুমি আল্লাহর কাছে হায়াত দারাজ করুক মা। আমি খুব দুঃখের মানুষ মা, আমি খুব অসহায়, আমি স্বামী হারা, আমার বাপ মাও নাই, আমি শুয়ে খুবই দুঃখের মানুষ মা। আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। ভালো থাকেন, এখন কোনো কষ্ট হবে না, ব্যবস্থা করবো সব। আচ্ছা, ভালো থাকেন, ভালো থাকেন।
মাননীয় প্রধান
মোনাজাত করতেছে, মাইকটা টান দিয়ে নিয়ে যাচ্ছে। What is this?
দর্শক, অসহায় মানুষদেরকে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী কতটুকু ভালোবাসে হয়তো আপনারা ভিডিওতে দেখতে পারলেন। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকতে পারেন ভাইরাল ভিডিওর জন্য। দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।